বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনের হাতে তুলে দিন।
শৃঙ্খলা ভঙ্গ করলেই নেতাকর্মীদের বিরুদ্ধে কঠোর অ্যাকশনে যাচ্ছে বিএনপি। দলটির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান এমন নির্দেশনা দিয়েছেন। নেতাকর্মীদের উদ্দেশ্য করে তিনি সাফ জানিয়ে দিয়েছেন, দলের নাম ভাঙিয়ে চাঁদাবাজি আর দখল বাণিজ্যের মতো কাজ করলে কোনো ছাড় নয়। চাঁদাবাজদের বিরুদ্ধে অচিরেই চিরুনি অভিযানে নামতে যাচ্ছে দলটি। স্বৈরাচার পরবর্তী সময়ে দলীয় শৃঙ্খলা রক্ষায় জিরো টলারেন্স নীতি দেখাচ্ছে বিএনপি। তারেক রহমান জানিয়েছেন, কেউ বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনের হাতে তুলে দিন। সময় যত গড়াচ্ছে, বিএনপি দলের শৃঙ্খলা রক্ষায় তত বেশি কঠোর ভূমিকায় যাচ্ছে। দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে বিএনপি সহ অঙ্গ সহযোগী সংগঠনের বেশ কয়েকজন নেতাকর্মীদের দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করার মতো ঘটনা গণমাধ্যমের শিরোনাম হয়েছে। ঢাকাসহ যেসব জায়গায় দলটির নেতাকর্মীরা শৃঙ্খলা ভঙ্গের কাজ করেছে তাদের বহিষ্কার করা হয়েছে। হুমকি, ভয় ভীতি প্রদর্শন এবং নীতি ও আদর্শ পরিপন্থী কর্মকাণ্ডে লিপ্ত থেকে দলের শৃঙ্খলা ভঙ্গের কারণে পিরোজপুরের মঠবাড়িয়া উপজেলা বিএনপির আহ্বায়ক রুহুল আমিন দুলালকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়েছে। এছাড়া সুস্পষ্ট অভিযোগের ভিত্তিতে ঢাকা মহানগর উত্তর পল্লবী থানাধীন দুই নং ওয়ার্ড বিএনপির সভাপতি গোলাম মোস্তফা মাস্টারকে দলের প্রাথমিক সদস্য সহ সকল পর্যায়ের পদ থেকে বহিষ্কার করা হয়।
দেশের বর্তমান পরিস্থিতিতে বিএনপি সহ বাংলাদেশের গণতন্ত্রের পক্ষের দলগুলোর দৃষ্টি আকর্ষণ করে বলতে চাই, ষড়যন্ত্রকারীদের এই নৈরাজ্যের কাছে আমরা হার মানতে পারি না। আমি বিশেষ করে এই মুহূর্তে দেশের সবচেয়ে বড় এবং জনপ্রিয় রাজনৈতিক দল হিসাবে সারা দেশে বিএনপির সর্বস্তরের নেতাকর্মীর প্রতি আহ্বান রেখে বলতে চাই, আপনারা যিনি যেখানে বসবাস করেন সেখানে আপনার বন্ধু কিংবা পাড়া প্রতিবেশী, তিনি মুসলমান, বৌদ্ধ, হিন্দু, খ্রিস্টান, ধর্মীয় পরিচয় যাই হোক না কেন, বিশ্বাস যাই হোক না কেন, তার নিরাপত্তায় আপনি ঢাল হিসাবে দাঁড়িয়ে দৃষ্টান্ত স্থাপন করুন। বিএনপির নাম ব্যবহার করে কোনো অপকর্ম করতে চাইলে তাকে ধরে আইনে হাতে তুলে দিন।
সাংগঠনিক শৃঙ্খলা ভঙ্গের সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে বরিশাল বিশ্ববিদ্যালয় শাখার সাবেক সদস্য মিনহাজুল ইসলামকে প্রাথমিক সদস্য পদ থেকে বহিষ্কার করা হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দলীয় শৃঙ্খলা ভঙ্গকারীদের বিরুদ্ধে কঠোর নির্দেশনা দিয়েছেন। যাদের কারণে দলের বদনাম হচ্ছে তাদের সব ধরনের কার্যক্রম থেকে বহিষ্কার করার নির্দেশ দিয়েছেন তিনি। মাজহারুল আলম, কালের কণ্ঠ।